Welcome back to my channel Pappur Paglami. আর পাপ্পুর পাগলামিতে আজকে আমি কিন্তু আবারও চলে এসেছি Berhampore Mahuya bus stand এর ঠিক পাশেই রাজলক্ষ্মী হিন্দু হোটেলে। এর আগে কিন্তু আমরা ঢাকা হিন্দু হোটেলে ভিডিও করেছি, সেটা তোমরা দেখেছো, অনেক ভালোবাসা দিয়েছো। তাই আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি রাজলক্ষ্মী হিন্দু হোটেলে। অ্যাকচুয়ালি এখানে আসার মেন রিজনই হলো এটা যে আমার বাড়ি হচ্ছে বেথুয়াডহরিতে। তো আমি একটা অনলাইন বিজনেসের সঙ্গে যুক্ত। তো সেখানে যারা আসে তারা সবসময় আমাকে বলে যে দাদা বহরমপুর তো যাই, বহরমপুরে একটা ভালো খাবারের দোকান কি আছে, তো ভালো পাসপোর্ট অফিসে যাচ্ছি, ওখানে ভালো খাবারের কি দোকান রয়েছে। তো তাদের জন্যই কিন্তু বেসিক্যালি আজকে এই ভিডিওটা আমি করতে চলে এসেছি। তো এখানকার স্পেশালিটি যেটা, সেটা হচ্ছে কাঁসার থালাতে 11 রকম পদ দিয়ে 100 টাকায় থালি দিচ্ছে। তো সেটার জন্যই কিন্তু ছুটে আসা। 100 টাকা কিন্তু যে কোনো নর্মাল হোটেলে একটা নিরামিষ খাবার খেতে গেলেও কিন্তু 60-70 টাকা লেগেই যায়। তো সেখানে এসিতে বসে 100 টাকায় কাঁসার থালাতে ভাই ভাবাই যায় না। তো কি কি দিচ্ছে, খাবার কোয়ালিটি কেমন, টেস্ট কেমন, আর কোয়ান্টিটিটা কি আছে, সেই সব কিছুই কিন্তু জানানোর জন্য এসেছি। ও আরও একটা জিনিস বলা হয়নি, পদ্ম পাতাও কিন্তু দেওয়া হয় এখানে। তো চলো তোমাদেরকে দেখাই পুরো ভিডিও। আমরা কিন্তু এই রাজলক্ষ্মী হিন্দু হোটেলের রান্নাঘরেও কিন্তু জোর জবরদস্তি ঢুকে পড়েছি। এই যে শাক রান্না হচ্ছে, এটা কি কি শাক রয়েছে?
লাল শাক।
লাল শাক, আচ্ছা। আর এটা ভাত হচ্ছে নাকি? তো আরো রান্নাঘরের ভিতরেও চলে এসেছি। এখানটা একটু বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি, কারণ এখানে অনেক রকমের আইটেম কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছ কত রকমের মাছ কিন্তু এখানে রয়েছে, সবই কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এখান থেকে কিন্তু খাবার ভিতরে সার্ভ করা হচ্ছে। আর এই যে একদম ধবধবে পরিষ্কার স্টিম রাইস কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। দু রকমের রাইস রয়েছে কি? আচ্ছা আচ্ছা। তো এখানে একটা স্পেশাল তরকারি রয়েছে, ছ্যাঁচড়া। আরো ভিতরেও কিন্তু অনেক কড়াই চলে এসছে, এখানেও রান্না হচ্ছে। আরো মাছ এখানে রয়েছে, যেগুলো মাছ রান্না করার ব্যবস্থা করা হচ্ছে। স্যালাডও রয়েছে, দেখতেই পাচ্ছ গাইজ। এই কিন্তু রাজলক্ষ্মী হিন্দু হোটেলের রান্নাঘর, যেটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। সব থেকে বড় কথা হচ্ছে বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু এখানে রান্না করা হচ্ছে। পদ্ম পাতা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর পদ্ম পাতা রয়েছে এখানে। এই যে কাঁসার থালার উপরেও পদ্ম পাতা দেওয়া হচ্ছে। আর সব থেকে স্পেশালিটি, প্রথম তো কাঁসার থালা, তারপরে তার উপরে আবার পদ্ম পাতা। কি মাছ আছে দাদা?
এটা চারাপোনা, রুই পোস্ত, এটা কাতলা কালিয়া,
চারাপোনা, পোস্ত, রুই পোস্ত। আচ্ছা, ও কাতলা কালিয়া কালারটা তো দারুণ দারুণ।
দই কাতলা,
দই কাতলা এটা।
রুই
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কাতলা ভাপা। ও সাইজটা একবার দেখো গাইস, কত বড় একটা সাইজ। দামটা কি রাখছো? 80 টাকায় এত বড় একটা পিস। এখানে রান্না চলছে, প্রচন্ড গরম। ইনাদের অক্লান্ত পরিশ্রমের পর কিন্তু এত সুস্বাদু খাবারটা কিন্তু আমাদের সামনে চলে আসছে। ইনাদেরকে কিন্তু অবশ্যই thanks জানানো আমাদের উচিত। আচ্ছা, এটা কি চিকেন? পিসগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে মাটনের একটা সাইজ, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড পিস দেওয়া হচ্ছে, তার সঙ্গে এরকম চর্বি, বাঙালির ইমোশন ভাই। আর সব থেকে ভালো লাগছে যেটা, সেটা হচ্ছে প্রত্যেকটা খাবার ফ্রেশ, কারণ রান্নাটা তোমাদের সামনে আমি তুলে ধরলাম। একটা আলাদাই ফিলিংস আসছে কিন্তু, মানে খাবার খাওয়া আর খাবার রান্নাটা দেখানোটা, এই গরমের দিনে এরা কতটা কষ্ট করে আমাদের জন্য যে রান্না করছে, এত সুন্দর একটা খাবার আমাদের সামনে তুলে দেওয়ার জন্য, সেটার জন্য এনাদেরকে সত্যিই স্যালিউট জানানো উচিত। কারণ এই গরমে রান্না করে এতগুলো মানুষের ক্ষুধা নিবারণ করছে। আর রান্নাগুলো প্রত্যেকটাই খুব ফ্রেশ, কারণ এখানে রেগুলার রান্না হচ্ছে, দেখতেই পেলে তোমরা সবাই। তো চলো এবার আমার থালাটা রেডি হচ্ছে, আর কি কি খাবো সব তোমাদেরকে শেয়ার করছি। তো বেসিক্যালি যেটার জন্য এতক্ষণ অপেক্ষা করেছিলাম সেই মুহূর্ত কিন্তু চলে এসেছে। এটা একটা ঐতিহাসিক মুহূর্ত বলা যেতে পারে, কারণ এখানে সমস্ত রকমের আইটেম কিন্তু চলে এসেছে। সব কিছু আনা সম্ভব হয়নি, আরও কিছু বাকি রয়েছে, কিন্তু যতগুলো সম্ভব সে কটা আমার সামনে কিন্তু সাজিয়ে দেওয়া হয়েছে। তো দামগুলো আমি বেসিক্যালি জানি না, আমি এনার কাছ থেকে জেনে নেবো এবং তোমাদেরকে জানিয়ে দেবো যে কোনটার কি প্রাইস পড়ছে। আমি শুধু এটা জানি, এই যে ভেজ থালিটা দেখতে পাচ্ছেন সবাই, এই থালিটার দাম কিন্তু পড়ছে 100 টাকা। এর মধ্যে টোটাল 11 রকমের আইটেম রয়েছে। কাঁসার থালার ওপরে পদ্ম পাতায় কিন্তু সার্ভ করা হচ্ছে। বাসমতি রাইসটা রয়েছে, এর সঙ্গে এক পিস পাঁপড়, ঝিরিঝিরি আলু ভাজা রয়েছে, একটা শুক্তোর তরকারি রয়েছে, এখানে ভেজ ডাল রয়েছে যেটা মুগ ডালের, তার সঙ্গে রয়েছে এখানকার রাজলক্ষ্মী হিন্দু হোটেলের যেটা স্পেশাল যে পাঁচমিশালি তরকারি সেটা কিন্তু এখানে রয়েছে। আর এখানে একটা রসগোল্লা রয়েছে, টক দই রয়েছে, চাটনি রয়েছে, স্যালাড রয়েছে, লেবু থাকছে, তার সঙ্গে লাল শাক। তো দেখতে পাচ্ছ এই পুরো থালিটা টোটালটা কাঁসার থালার উপর সার্ভ করা হচ্ছে। এটার দাম কিন্তু পড়ছে মাত্র 100 টাকা। 100 টাকায় একটা ভেজ থালির প্যাকেজ কিন্তু খুব সুন্দর। এক্সট্রা যেটা নেবে সেটা আলাদা করে পে করতে হবে। আমার সামনে কিন্তু এত রকমের আইটেম কিন্তু চলে এসেছে, সব খেতে পারবো না। বেসিক্যালি কি কি পাওয়া যায় সেটাই তোমাদেরকে দেখানোর জন্য এবং দামটা জানানোর জন্যই কিন্তু এটা নেওয়া হচ্ছে। তো এতটাই কোয়ান্টিটিতে এরকম একটা কাঁসার পাত্রের মধ্যে চুনো মাছ দেওয়া হচ্ছে, এটার দাম কিন্তু 80 টাকা পড়ছে। মানে ভাতের সঙ্গে এক্সট্রা যদি নেওয়া হয় এটা 80 টাকা দাম পড়ছে। এখানে রয়েছে ডিম, এরকম দু পিসই কি ডিম কারি দেওয়া হয়? আচ্ছা, দু পিস ডিম কারির দাম পড়ছে 30 টাকা, মাত্র 30 টাকা। তো কালারটা কতটা সুন্দর। তো ডিম কারিটা দু পিস ডিম 30 টাকা। আচ্ছা, এটা হচ্ছে রুই ভাপা, যেটা কিন্তু সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে করা হচ্ছে, এটার দাম পড়ছে 80 টাকা। তো পিসটা একবার দেখতে পাচ্ছ কতটা বড় রয়েছে, বেশ বড় সাইজের কিন্তু, হ্যাঁ, মাত্র 80 টাকায় কিন্তু দেওয়া হচ্ছে। এই চারাপোনাটাও কিন্তু সর্ষে দিয়েই করা হচ্ছে, এটার দাম পড়ছে 50 টাকা, মাত্র 50 টাকা। আর সব থেকে ভালো সব কাঁসার থালাতে কিন্তু সার্ভ করা হচ্ছে। এটা হচ্ছে কাতলা কালিয়া, কালারটা বুঝতে পারছো, গ্রেভিটা খুব থকথকে টাইপের, এক পিস আলু দেওয়া হচ্ছে, এটার দামও পড়ছে কিন্তু 80 টাকা। এটা হচ্ছে রুই পোস্ত, তো এটার প্রাইসটাও 80 টাকায় থাকছে। কোয়ান্টিটি তো দেখতেই পাচ্ছ, সাইজটা কতটা বড়, এটা কিন্তু 80 টাকায় পাওয়া যাচ্ছে মাত্র। এখানে খাবারের দাম কিন্তু বেশ কম। এটা হচ্ছে কাতলা ভাপা, এটার দামও কিন্তু 80 টাকায় পড়ছে। এটাও সেই একই সর্ষে দিয়ে খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। সর্ষের ঝাঁঝটা কিন্তু আমি পাচ্ছি বেসিক্যালি। চলে এসছে কিন্তু চিংড়ি। আচ্ছা, এই রকম সাইজের 2 পিস চিংড়ি। এটা যে গ্রেভিটা তৈরি হচ্ছে, এই গ্রেভিটা কিন্তু দই, মগজ আর পোস্ত দিয়ে তৈরি করা হচ্ছে। গ্রেভিটা কতটা থকথকে টাইপের বুঝতেই পারছো। এই 2 পিস এত বড় বড় চিংড়ি মাত্র 100 টাকায় কিন্তু দেওয়া হচ্ছে। এবার চলে এসলো পাবদা, পোস্ত দিয়ে পাবদা, এটা 2 পিস থাকছে, 160 টাকা দাম পড়ছে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। সর্ষে ইলিশ দেখতেই পাচ্ছ, এটা দাম পড়ছে 200 টাকা। বেশ বড় সাইজের ইলিশটা, এটা সবসময় কিন্তু এখানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে 200 টাকা। এবার দাম কমা বাড়াটা হয়, বাজার দরে দাম কমা বাড়া হয়। এখন এই মুহূর্তে 200 টাকা প্রাইস রয়েছে। দই কাতলার সাইজটা একবার দেখো, 80 টাকা প্রাইস, প্লেট থেকে বেরিয়ে পড়েছে এত বড়। আর দই কাতলার গ্রেভিটা খুব থকথকে, খুব সুন্দর লাগছে দেখতে। মাছের আইটেম এতগুলো তোমাদেরকে দেখালাম। এবার বাঙালি যে ইমোশন মাটন, সেটাও দেখাচ্ছি। তার আগে চিকেনটা একটু হয়ে যাক। তো এখানে চিকেনের দামটা বেশ কম দেখলাম। 4 পিস চিকেন দেওয়া হয় এখানে মাত্র 140 টাকায় দেওয়া হয়। 2 পিসের দাম 70 টাকা, 4 পিসের দাম 140 টাকা। এটা চিকেনের দাম। ঠিক আছে, বাঙালি যে ইমোশন, শীত গ্রীষ্ম বর্ষা মাটন ছাড়া কিন্তু চলে না মানুষের। এরকম কাঁসার বাটিতে এরকম লাল লাল ঝাল ঝাল মাটন, তো 320 টাকায় কিন্তু এরকম এক বাটি খাসির মাংস পাওয়া যাচ্ছে। মাটনের পিসগুলো তোমাদেরকে দেখালাম কীরকম সাইজের, কতটা সুন্দর, আর কালারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা টেস্টটা কেমন হবে। তো এই মাটনটা মাত্র 320 টাকায় এইরকম 4 পিস দেওয়া হচ্ছে। 2 পিসেরও পাওয়া যায়, আবার 8 পিসেরও পাওয়া যায়। 160 টাকায় 2 পিস কিন্তু এরকম মাটন পেয়ে যাবে তোমরা। এবার হচ্ছে এটা হচ্ছে 100 টাকার থালি। তো 100 টাকার থালিতে যা যা দেয়া আছে সেগুলো একটু ট্রাই করবো। তার আগে থালাটাকে একটু সাজিয়ে নিই। এটা কিন্তু মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছ এই ভেজ থালিটা। তো সবার আগে এখানকার যেটা স্পেশাল যে পাঁচমিশালি সবজিটা, যেটা হচ্ছে এখানকার স্পেশাল, সেটাই কিন্তু আমি এবার নিয়ে নেবো। তো এটা দিয়ে প্রথম ট্রাই করব। সবাই কিন্তু শাক দিয়ে খায়, বাট আমি কিন্তু স্পেশাল তরকারিটাই সবার আগে নিচ্ছি। এটা হচ্ছে পাঁচমিশালি তরকারিটা রয়েছে, আলু রয়েছে, আরও ডাঁটা রয়েছে, আরও অন্যান্য যে সবজি পটল টটল সব কিছু দিয়েই বেশ সুন্দর করে করা হচ্ছে, দেখে বোঝা যাচ্ছে। এটা দিয়ে প্রথমে আমি বাসমতি চালটা কিন্তু ভাতের বাসমতি রাইসটা কিন্তু মাখছি। বড়ি আছে এর মধ্যে, আরও রয়েছে হচ্ছে বিভিন্ন রকম সবজি টবজি দিয়ে। এটা সত্যি একটা আলাদা রকম টেস্ট রয়েছে, বেশ দারুণ একটা খেতে রয়েছে, দারুণ লাগছে কিন্তু খেতে। তো পাতাতে খাচ্ছি বলে হয়তো এতটা টেস্ট লাগছে কিনা বুঝতে পারছি না, কিন্তু পদ্ম পাতাতে খাওয়ার একটা ইমোশনই আলাদা। লাল শাকটা নিচ্ছি, দারুণ দারুণ স্বাদটা দিয়ে ভাত খেলাম, পুরো ঘরোয়া, পুরো ঘরোয়া। কিভাবে মেনটেন রাখছে বুঝতে পারছি না এত টেস্টি খাবারগুলোকে। তো প্রচুর ভিড়, আমরা অনেকক্ষণ ধরে এই টেবিলটা বুক করে রেখেছি, তাড়াতাড়ি তোমাদেরকে খাবারগুলো বলে দিচ্ছি। আর এখানে কিন্তু আমার সামনে রয়েছে শুক্তোটা। তো শুক্তোটা বেসিক্যালি দেখার দরকার কি কি রয়েছে। এর মধ্যে রয়েছে হচ্ছে আলু, ডাঁটা রয়েছে, রয়েছে কিন্তু উচ্ছে, তো উচ্ছে একটু নিলাম, পেঁপে রয়েছে না?
পেঁপে আছে,
আচ্ছা, এর মধ্যে পেঁপেও রয়েছে, কলা রয়েছে, পেঁপে রয়েছে, বড়ি রয়েছে।
কলা আছে, বড়ি আছে।
তো শুক্তোটা বেসিক্যালি ঠিক কেমন হয়েছে একটু দেখি। স্বাদটা কিন্তু মেনটেন্যান্স করা হয়েছে এখানে, প্রত্যেকটা খাবারের কিন্তু একটা আলাদা রকম স্বাদ রয়েছে। মানে শুক্তোটা একটু তেতো তেতো, শুক্তোর মধ্যে ঠিক যেমন ফ্লেভারটা থাকা দরকার, যেমন স্বাদটা থাকা দরকার, সেটা কিন্তু আছে শুক্তোর ভিতরে। তেতেও কিন্তু খুব সুন্দর, দারুণ লাগলো খেতে। তো গাইজ 100 টাকায় এরকম একটা ভেজ থালি হয় না, আর এত সুন্দর খাবারের টেস্ট তো সত্যি অসাধারণ। মাটনও নিয়েছি, চিকেনও নিয়েছি, দু পিস মাটন কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। আর মাটনের পিসটা কিন্তু ঠিক এরকম দেখতেই পাচ্ছ, নাল্লির পিস কিন্তু আমার সামনে চলে এসেছে। দু পিস এরকম চিকেন নিয়েছি, দু পিস এরকম চিকেন নিয়েছি। কাতলা কালিয়া, যেটার পিসটা কিন্তু ঠিক এরকম সাইজের, খুলে যাচ্ছে এমনিতেই এখনই। আর নিয়েছি এরকম সাইজের দু পিস চিংড়ি। অন্যান্য জায়গায় আমরা বেসিক্যালি যেটা পাই সেটা হচ্ছে কাঁসার থালার উপরে ডাইরেক্ট সার্ভ করা হয়, বাট এখানে কাঁসার থালার উপরে কিন্তু এরকম একটা পদ্ম পাতায় সার্ভ করা হচ্ছে, যার জন্য কিন্তু অ্যাম্বিয়েন্সটা বা পরিবেশনের যে ব্যবস্থাটা সেটা কিন্তু আরও বেশি সুন্দর হচ্ছে। এবং পদ্মপাতায় খাবার কিন্তু একটা আলাদা মজা। অনেকেই আছে পদ্মপাতা একটা ইমোশন, পদ্মপাতার কাঁসার থালার উপর পদ্মপাতা হলে তার কোনো কথাই হয় না। গাইস, মুগের ডাল আর তার সঙ্গে নিয়েছি কিন্তু আমি এখানে দই চিংড়ি। দই চিংড়িটা দেখতে পাচ্ছ, এই খোলাটা ছাড়িয়ে নিচ্ছি। এই হচ্ছে দই চিংড়ি। দই চিংড়িটা কিন্তু আমার সামনে এখন আসছে। তো দেখতে পাচ্ছ এই হলো ইয়ে দই চিংড়ির গ্রেভিটা আমি একটু নিলাম ডালের মধ্যে। মানে এরকম বাঙালি যে এরকম খটোমটো করে খায় সেটাই কিন্তু প্রথম তোমাদেরকে দেখানো। এই হচ্ছে তোলা চিংড়ির টেস্টটা। কাতলা কালিয়াটা তো বুঝতেই পারছো, এই যে কাতলা কালিয়াটা কড়া ভাজা, যেটা আমার খুব প্রিয়। আর মাছটা যে বেশ পাকা মাছ সেটা কিন্তু চর্বি দেখেই বোঝা যাচ্ছে, দেখতেই পাচ্ছ গাইস। ও হো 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 হো, যেটা আমার সব থেকে বেশি ভালো লাগে। চিকেনটা ট্রাই করছি একটু। এই হচ্ছে চিকেন, যার দু পিস আমার কাছ থেকে দাম নিল হচ্ছে 60 টাকা। আর দেখতেই পাচ্ছ, খেয়ে বলছি এটা কেমন। দারুণ একটা লেবু লেবু ফ্লেভার আছে, খুব সুন্দর লাগছে আমার খেতে। তার মধ্যেও আমি একটু লেবুর রস নিয়ে নিলাম। তো বিশেষত্ব হচ্ছে পরে যদি রাইস নেওয়া হয় এরকম কাঁসার কড়াইতে করেই কিন্তু নিয়ে আসে, ঠিক আছে? এটাই সব থেকে বেশি ভালো লাগলো। সফটনেস একটু দেখাই মাংসের, মাটনের। ও হো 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 হো, ইউটিউব স্ক্রল করছিলাম, একটা নিউজ চ্যানেলে তোমাদের এই খাবারের দোকানটা আমি দেখলাম, রিসেন্টলি এসেছিল হয়তো।
হ্যাঁ
তো সেখান থেকে আমার ছুটে আসা এখানে খাবার দেখতে আসা। আর বন্ধু বান্ধব জিজ্ঞাসা করছিল বহরমপুরে কি খাবো।
হ্যাঁ,
তো এই 100 টাকায় কাঁসার থালা, এটা কিভাবে মাথায় এলো আর কি?
আসলে প্রথমেও একই কথা বলেছিলাম যে আমাদের বহরমপুরের মানে ঐতিহ্য হচ্ছে কাঁসা, মানে কাঁসা খাগড়াই বিখ্যাত বিখ্যাত।
কাঁসা খাগড়া যেটা বিখ্যাত হয়,
তো আমাদের এই স্পেশাল থালিটা ছিল আগে আগে থেকে, তো এই কনসেপ্টটাকে নিয়ে এলাম। মানে অনেকেই বলছে যে বহরমপুরের ইয়েতে দেখছি বা ফেসবুকে স্ক্রল করছি যে কাঁসার থালা, কাঁসার থালার একটা ব্যাপার আছে কাঁসার জিনিসে। তো দেখলাম এই জিনিসটা কম পয়সার মধ্যে আনা যায় কি করে,
কম পয়সার মধ্যে 100 টাকা তো ভাবাই যায় না, এত রকম আইটেম দিয়ে।
দিয়ে তখনই দেখলাম যে করা যেতেই পারে, হয়তো কিছুটা কম হবে লাভ বা কিছু ইয়ে হবে, সেটা কোনো অসুবিধা পড়বে না।
আচ্ছা, বিরিয়ানিও কি এখানে অ্যাভেলেবেল রয়েছে?
হ্যাঁ, বিরিয়ানিও আছে।
আর স্পেশালি কি কি এখানে তোমাদের এখানে সব থেকে বেশি বিক্রি হচ্ছে, বা স্পেশালি কোনটা খাবার এখানকার?
স্পেশাল ডিশটা বিক্রি হয়, চিকেন, মাটন, মাছ সব মিলেমিশে বিক্রি হয় কোনোটা।
সব মিলেমিশে বিক্রি হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
তো কবে কতদিনকার এই হোটেলটা?
হোটেলটা ম্যাক্স 50 বছরের ওপরে।
50 বছরের ওপরে এখানেই ছিল।
হ্যাঁ হ্যাঁ, নিচেরটা না, নিচেরটা বেশি পুরনো, ওপরেরটা একই হোটেল, নিচেরটা বেশি পুরনো, নিচেরটা হয়তো 50 বছরের ওপরে বললাম, মানে ধরো 60 বছর সামথিং এরকম যাবে।
নিচে যে দেখলাম ওটাও কি এটা একই তো হোটেল? আচ্ছা আচ্ছা।
আর ওপরেরটা 15 বছর 16 বছর ওপর হয়েছে। ঠিক আছে।
ট্রেন থেকে যদি কেউ আসে কিভাবে আসবে?
ট্রেন থেকে আসলে বহরমপুর স্টেশনে যদি নামে, তো ওখান থেকে বলতে হবে বাস স্ট্যান্ড যাবো, বাস স্ট্যান্ড শিবম হোটেলের সামনে যাব, বা রায়চৌধুরী নার্সিংহোম আছে ওর সামনে, বা এটাও বলতে পারে যে নিবেদিতা হসপিটাল আছে নার্সিংহোম, ওর সামনে যাব, রাজলক্ষ্মী হোটেল।
শিবম হোটেলের সামনে। আর কটা থেকে ওপেনিং হচ্ছে? কোনোবার কি বন্ধ থাকছে?
না, আমাদের কোনোবার বন্ধ থাকে না, আমাদের 12 মাস খোলা। এমার্জেন্সি কারণে সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা আসতে হলে বহরমপুরে বাস স্ট্যান্ডের মোড় থেকে হোয়াইট হাউসের রাস্তায় আসতে হবে, দোতলায় Raj laxmi hindu hotel.
আচ্ছা, কটা থেকে ওপেন হচ্ছে?
মোটামুটি 11টা থেকে, রাত 11টা।
আর রাত 11টা, 11টা থেকে 11টা। আচ্ছা, thank you দাদা। আমি খাবারগুলো খেলাম, আর এটাই আমার বলার। তো আমি খাবারগুলো খেলাম, এখন যদি কেউ বলে যে এই খাবারগুলোর মধ্যে এটা ভালো না, তো সেটা গায়ের জোরে বলতে হবে, কারণ আমি নিজে খেয়েছি এবং প্রত্যেকটা খাবার আমার কাছে ভালো লেগেছে।
দেখো, একটা জিনিস হচ্ছে সবার টেস্ট নিজের কাছে। এবার কারো 10টার মধ্যে একটা বেরিয়ে যেতেই পারে, একটা ওইরকম বেরিয়ে যেতেই পারে যে যার পছন্দ হয় না।
আর রেগুলার রান্নাতে এক আধ দিন একটু 19-20 হয়,
হ্যাঁ, এক একদিন হাতের পাঁচ, সে বাড়িতে মায়ের রান্নাই হোক না কেন বা নিজে রান্না করলেই হোক না কেন, একদিন উল্টা পাল্টা হবে, হাতের পাঁচ সমান হয় না, একদিন হয়।
সেটা দিয়ে খাবারের বিচার করা উচিত না।
এবার হ্যাঁ, কারো কাছে যে কোনো রেস্টুরেন্ট যে কোনো হোটেলে একদিনে কোনোদিনও বিচার করা উচিত নয়, সেটা আমার নিজের মনে হয়।
মাটনটা কিন্তু বেশি
কারণ আমিও খেয়ে বেড়াই, আমি যে নিজের হোটেল আছে বলে নিজের কাছে খাই তা না, আমিও বাইরে খেয়ে বেড়াই।
আমারও সেটাই। না না, একদম একদম।
তো
তো মাটনটা বেসিক্যালি এখানে আসলে ট্রাই করো, অনেক কম প্রাইসে এত ভালো একটা মাটন কিন্তু এখানে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো অ্যাড্রেসটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো, thank you দাদা।